আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। Future Education Station এর পক্ষ থেকে তোমাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের 17 নম্বর অধ্যায় পরিসংখ্যানের নিয়ে আলোচনা করব। তো আমরা আগের ভিডিওগুলোতে সারণী তৈরি, কিভাবে গড় নির্ণয় করতে হয়, কিভাবে মধ্যক নির্ণয় করতে হয়, এগুলো শিখেছিলাম। তো আজ আমরা প্রচুরক নির্ণয় করা শিখব। তো আমরা প্রচুরক প্রধানত দুই পদ্ধতিতে নির্ণয় করা শিখব। একটি হচ্ছে সূত্রের মাধ্যমে। আমরা জানি প্রচুরক সমান সমান L plus F1 by F1 plus F2 into H। এখানে এল হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা, প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা, অর্থাৎ প্রচুরক যেই শ্রেণীতে আছে সেই শ্রেণীর নিম্ন সীমা। আর F1 হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস পূর্বের শ্রেণীর পূর্বের গণসংখ্যা বা পূর্বের শ্রেণীর গণসংখ্যা। আর F2 হলো প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস পরবর্তী গণসংখ্যা বা পরবর্তী শ্রেণীর গণসংখ্যা। আর এইচ মানে তো তোমরা সকলেই জানো, এইচ হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, এইচ শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান। তো আমরা একটু উদাহরণ আগে দেখে নিই এটার।
তো আমাদের এখানে একটি সারণী দেওয়া আছে, এই সারণী থেকে আমাদের প্রচুরক নির্ণয় করতে হবে। তো প্রচুরক নির্ণয়ের প্রথমে আমাদের দেখতে হবে এই যে গণসংখ্যা কোন শ্রেণীতে সর্বোচ্চ আছে। তো এখানে দেখো 3, 10, 18, 25, 8, 6। তো এখানে দেখো 25, এখানে সর্বোচ্চ গণসংখ্যা 25 এবং এটি আছে 48 থেকে 53 এর ঘরে বা শ্রেণীতে। সুতরাং আমরা লিখতে পারি যেহেতু 25 সর্বোচ্চ গণসংখ্যা তা এবং এটি 48 থেকে 53 শ্রেণীতে আছে, সুতরাং প্রচুরক শ্রেণী 48 থেকে 53, প্রচুরক শ্রেণী 48 থেকে 53। তো আমরা আমাদের প্রচুরক শ্রেণী পেয়ে গেছি। তো আমরা এখন প্রচুরক নির্ণয় সূত্রের মাধ্যমে প্রচুরক নির্ণয় করতে পারবো। অতএব প্রচুরক সমান সমান L plus F1 by F1 plus F2 into H। এখানে আমরা এই সংকেতগুলোর বা প্রতীকগুলোর অর্থ জেনেছি বা কোনটা দ্বারা কি বোঝানো হয় সেটা আগে জেনেছি। তো আমরা এখানে সেগুলোর মান নির্ণয় করে নেব আগে। এখানে এল বলা হয়েছে যেই শ্রেণীতে প্রচুরক বিদ্যমান সেই শ্রেণীর নিম্ন সীমা। তো এখানে 48 থেকে 53 এই শ্রেণীতে প্রচুরক আছে এবং এখানকার নিম্ন সীমা হচ্ছে 48 এবং উচ্চ সীমা হচ্ছে 53। সুতরাং নিম্ন সীমা হচ্ছে 48, অতএব এল এর মান হচ্ছে 48। আর F1 বলা হয়েছে, F1 হচ্ছে যেই শ্রেণীতে প্রচুরক আছে সেই শ্রেণীর গণসংখ্যা বিয়োগ তার আগের শ্রেণীর গণসংখ্যা। তো এখানে দেখো এই শ্রেণীতে প্রচুরক আছে, তো এই শ্রেণীর গণসংখ্যা হচ্ছে 25 এবং এর পূর্ব শ্রেণীর গণসংখ্যা হচ্ছে 18। তাহলে F1 এর মান হবে 25 মাইনাস 18, 25 মাইনাস 18, 2 7, 25 মাইনাস 18 হচ্ছে 7। এরপর হচ্ছে F2। F2 বলা হয়েছে, F2 হচ্ছে যেই শ্রেণীতে প্রচুরক আছে সেই শ্রেণীর গণসংখ্যা মাইনাস তার পরের শ্রেণীর গণসংখ্যা। তো এখানে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা 25, তার পরের শ্রেণীর গণসংখ্যা হচ্ছে 8। তাহলে F2 এর মান হচ্ছে 25 মাইনাস 8। তাহলে 25 মাইনাস 8 করলে হয় 17। আর অবশেষে হচ্ছে শ্রেণী ব্যাপ্তি বা এইচ এর মান। তো আমরা এখানে শ্রেণী ব্যাপ্তি আঙুলে গিট গুনে নেব। এখানে শ্রেণী ব্যাপ্তি হচ্ছে 30, 31, 32, 33, 34, 35। আমাদের এখানে শ্রেণী ব্যাপ্তি হচ্ছে 6 করে, তাহলে আমাদের এইচ এর মান 6। তো আমরা মানগুলো এখানে বসিয়ে দিই, দিয়ে ক্যালকুলেশন করি। এল এর মান 48 যোগ F1 হচ্ছে 7, F1 7, এরপর হচ্ছে F2 যোগ F2 হচ্ছে 17 ইন্টু এইচ এর মান হচ্ছে 6, 48, এখানে 6 আর 7 গুণ করলে হয় 6 7 42, আর 7 আর 17 যোগ করলে হয় 24। তো 42কে 24 দ্বারা ভাগ করলে হয় 1.75, 1.75। তাহলে আমাদের প্রচুরক হবে 49.75।
75, এটাই আমাদের প্রচুরক। তো আমাদের এই সারণীর প্রচুরক হচ্ছে 49.75। তো এটা আমরা সূত্রের মাধ্যমে করলাম। তো আমাদের আরেকটি নিয়মে আসে, সেটা সাধারণত এমসিকিউ এবং সিকিউ এর কয়ে এসে থাকে। তো চলো আমরা সেটা দেখে নিই। মনে করো যে কয়েকটি সংখ্যা দেওয়া আছে, যেমন 3, 4, 8, 11, 3, 12, 2, 3, 18, 1, 12। তো তোমরা এখানে লক্ষ্য করো যে কোন সংখ্যাটি সর্বোচ্চ বার আছে বা বেশি বার আছে। তো এখানে দেখো 3 একবার, 4, 8, 11, আবার 3 আর একবার আছে, তাহলে 3 আছে দুইবার, 12, 2, 3, তাহলে 3 আছে তিনবার, 18, 1, 12, এখানে 12 আছে দুইবার এবং 3 আছে তিনবার। তো 12 3 সর্বোচ্চ বার আছে এখানে। তো 3 যেহেতু সর্বোচ্চ বার আছে, সুতরাং প্রচুরক হচ্ছে 3। তাহলে আমরা লিখতে পারি অতএব প্রচুরক 3, প্রচুরক 3, কারণ এখানে 3ই সর্বোচ্চ বার আছে বা বেশি বার আছে, আমরা যেটা বেশি বার বলি। তো এমন যদি হয় যে দুইটা সংখ্যায় একই বার বেশি বার আছে, যেমন এখানে যদি আমরা আরেকটা 12 দিই, তাহলে দেখো 12 তিনবার আছে আর 13 3ও তিনবার আছে। তো সেক্ষেত্রে প্রচুরক 12 এবং 3 দুটোই হবে, যেহেতু 3ও তিনবার আছে এবং 12 তিনবার আছে। তো আশা করি সকলে প্রচুরক নির্ণয়ের বিষয়টি বুঝতে পেরেছো। আজকের ভিডিওতে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করো এবং পরবর্তীতে কি বিষয়ে ভিডিও নিয়ে আসবো কমেন্ট করে জানিয়ে দাও। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করো এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে আমাদের পাশে থাকো। আল্লাহ হাফেজ।